আজকে আপনারা জানেন যে সুরাসার পেশিবা শেখ হাসিনার দোসর এবং কুষ্টিয়া কুষ্টিয়ার চার আসনের সাবেক অবৈধ নির্বাচিত এমপি যিনি বারবার ওই এলাকায় মানুষের ভোট হরণ করে দিনের ভোট রাতে করে মানুষকে ভোট কেন্দ্রে বাধ্য করে মানুষের ভোট চিন্তাই করে নিজকে অবৈধ এমপি হিসাবে তিনি ঘোষণা করেছেন সেই সেলিম আলতাব জজ কে আজই উচ্চ বিজ্ঞ আদালতে একটি হত্যা মামলায় উপস্থাপন করা হয় এই হত্যা মামলাটা হলো গত 19 24 তারিখে মোহাম্মদপুর নূরজাহান রোডের সামনে প্রাথমিক বিদ্যালয়ের সামনে যখন গোটা আন্দোলনকারী এবং বৈষম্য বৃদ্ধি ছাত্র জনতা যখন আন্দোলন করছিল তাদের মিছিল নিয়ে যাচ্ছিল তখন এই ফেসিবাদ শেখ হাসিনা পূর্ব থেকে ঘোষণা করেছিল যে পুলিশের পাশাপাশি এমপি মন্ত্রী এবং তার দলের নেতাকর্মীরা কর্মীরা সেখানে এই আন্দোলনকে মোকাবিলা করবে সেই হিসাবে সেলিম রাজা সহ এবং আওয়ামী নেতা কর্মীরা সেখানে দেশি অস্ত্রশস্ত্র সহ পুলিশের সঙ্গে উপস্থিত থেকে গুলি চালায় এই গুলিতে এই রিক্সা চালক রনি নিহত হয় পরবর্তীতে তার পিতা তাকে সর্বাদি হসপিটাল থেকে নিয়ে আস মৃত লাশ নিয়ে আসে এবং তদন্তকারী কর্মকর্তা এই মামলার সঙ্গে এই আজকের যে আসামি তাকে এই মামলার সঙ্গে জড়িত থাকার বিষয়ে প্রাথমিকভাবে তদন্তে তার বিষয়টি তদন্ত করে পায় এবং তার এই ঘটনার সঙ্গে সেই জড়িত বিচার বিদায় নিশ্চিত হয়ে তদন্তকারী কর্মকর্তা প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে এবং পরবর্তীতে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য এই এই নিহত এবং এই হত্যার সঙ্গে তারা জড়িত এবং কিভাবে নিহত হত্যাটা হলো এবং অন্যান্য আসামিদের নাম ঠিকানা এবং তাদের তাদের অবস্থান এবং তারা এই সঙ্গে আরও জড়িত ছিল তাদেরকে বের করার জন্য এই আসামির বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করে এবং আসামি পক্ষ এই আইনজীবীর পক্ষে এই আসামির পক্ষে ওকলাতামা দিয়ে তারা এই মামলার তার আসামির পক্ষে রিমান্ড বাতিলপূর্বক জামিন প্রার্থনা করে বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে আসামির বিরুদ্ধে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে আমি ওমর ফারুক ফারুকি সাবেক সাধারণ সম্পাদক ঢাকা আইনজীবী সমিতি